কেন্দ্রীয় সরকারের বঞ্চনার বিরুদ্ধে বিক্ষোভ প্রতিবাদ আইসিডিএস কর্মীদের। উত্তর চব্বিশ পরগনার বসিরহাটের হিঙ্গলগঞ্জ ব্লকের হাসনাবাদ টু লেবুখালী রোডে হাতে প্লাকার্ড, ব্যানার, ফেস্টুন নিয়ে নয়টি গ্রাম পঞ্চায়েতের আইসিডিএস কর্মী সমিতির উদ্যোগে কেন্দ্র সরকারের বঞ্চনার বিরুদ্ধে প্রতিবাদ সভায় নামেন। তাদের দাবি, গত তিন মাস ধরে আইসিডিএস স্কুলে শিশুদের খাদ্য ও গর্ভবতী মায়েদের পুষ্টিকর খাবার দিতে গিয়ে আমাদের সোনার গহনা বন্ধক রাখতে হয়েছে। আবার কোনো দিদিমণি বাজার থেকে চড়া সুদে টাকা নিয়ে এইসব শিশুদের মায়েদের পুষ্টিকর খাবার জোগানো হয়েছে। গত তিন মাস ধরে কোনো টাকা পয়সা আসে না। আমরা নিজেদের সংসার না চালিয়ে খাবারের যোগান দিয়ে গেছি নিজেদের পয়সায়। আমরা আর পেরে উঠছি না, তাই বাধ্য হয়ে আমরা পথে নেমে প্রতিবাদ বিক্ষোভ দেখাচ্ছি। আমাদের সমস্যা যাতে দ্রুত সমাধান হয় সেদিক নজর দিক কেন্দ্রীয় সরকার। আইসিডিএস কর্মী সাফিনা পারভিন বলেন, আমরা দীর্ঘদিন ধরে কোনো রকম সহযোগিতা পাচ্ছি না, তাই বাধ্য হয়ে পথে নেমেছি। আমাদের দাবি, যে জ্বালানি বিলটা আছে তা বৃদ্ধি করতে হবে। দীর্ঘদিন ধরে আমাদের বকেয়া পাওনা আছে, সেগুলো পরিশোধ করতে হবে। কেন্দ্রীয় সরকার যে ডিম সবজির বিল বন্ধ করে দিয়েছে সেটাও অবিলম্বে চালু করতে হবে। হাসনাবাদ থেকে প্রদীপ সরকারের report, M S news Bangla. M S news Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন এবং সেই সঙ্গে আমাদের এই খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
আইসিডিএস ওয়ার্কার এবং সহায়িকা দিদিরা দিদিমণিরা আমরা হিঙ্গলগঞ্জ কালীবাড়ির মোড়ে বিক্ষোভ সমাবেশে আমরা সমবেত হয়েছি এই কারণেই যে আমাদের আর কোনো চলার পথ নেই। আমরা পুরো তিন মাস ধরে আমরা যে গর্ভবতী মা এবং ছোট ছোট শিশুদের যে খাবার দিয়ে থাকি সেই খাবার আমরা আমাদের নিজেদের টাকা দিয়ে আমরা সেন্টার চালিয়েছি। আমরা নিজেদের সোনার দুল, কানের বন্ধক দিয়ে এবং আমরা দেখা যাচ্ছে সুদ করেও কেউ কেউ কোনো কোনো দিদিমণিরা আমরা সংসার নিজের সংসার না চালিয়ে আমরা আজকে কিনা আমাদের স্কুলে সেন্টারের বাচ্চাদের খাবার জুগিয়ে গেছি। কিন্তু এখন আমার
মাস ধরে সেন্টার চালাচ্ছি, আর আমরা পাচ্ছি না নিজের অনারেম দিয়ে, আর এই সুদের টাকা বহন করে আমরা সেন্টার চালাতে পারছি না। তার জন্য আমাদের এই পথসভা, যাহাতে কেন্দ্র সরকার এই তিন মাসের টাকা অবিলম্বে দেন,
এই যে বিক্ষোভ করলেন দেখলাম, কেন
এই তিন মাসের টাকা যাতে অবিলম্বন দেন এবং মাসে মাসে যাতে আমরা এই ডিম সবজির টাকাটা পাই তার জন্য।
কেন আপনার পান না?
মাসে মাসে পাই না, চার মাস রানিং হচ্ছে, কিন্তু চার মাস আমাদের পক্ষে তো আর চালানো সম্ভব নয়। আমরা সুদ করে টাকা নিচ্ছি, মানে আমরা জর্জরিত।
কি নাম আপনার?
আমার নাম রাখি সাহা, হিঙ্গলগঞ্জ।
কোন দায়িত্ব আছেন আপনি?
কোন আইসিডিএস? Hingalganj I C D S project.